নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ 21শে ডিসেম্বর, আমার মায়ের জন্মদিন। তো আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলেই ডিসাইড করলাম মায়ের জন্মদিনটা গ্র্যান্ডভাবে সেলিব্রেট করব। কিন্তু সানডে পড়েছিল যেহেতু, স্যাটারডে সানডে, তো আমাদের অফিসে একদমই ছুটি থাকে না। তো আমরা রাতে 12টার সময় কেকটা কাটলাম, আর তারপরে ডিসিশনটা নিলাম রাত্রিবেলা অফিস থেকে ফিরে এসে আমরা রেস্টুরেন্টে যাব ডিনার করতে, আর মাকে সেটা অন্যরকমভাবে সারপ্রাইজ করব।
আর গৌরব যখন পেছন থেকে এসে মাকে কেকটা দিল, মা যা খুশি আর সারপ্রাইজ হলো, আমরা এত মজা করলাম। আর মায়ের মুখের এই হাসিটাই আমাদের কাছে শ্রেষ্ঠ পাওনা। মা যা আমাদের জন্য করে, আর মায়ের তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আমাদের কেক কাটা পর্ব চলছে এখন। কেকের ওপরে যে মোমবাতিগুলো আছে সেটা আমার ছেলে আগে থেকেই ব্লো করে দিয়েছে। আমার মায়ের জন্য সে অপেক্ষা করেনি যে কার জন্মদিন, কার জন্য সে ওয়েট করবে। এখানে জানেন, কলকাতায় আমরা যেসব ব্র্যান্ডের কেকগুলো খাই, এখানে সচরাচর সেই সব ব্র্যান্ডের কেক পাওয়া যায় না। মুম্বাইতে অনেক বড় বড় কেক শপ আছে, তবু কেন জানি না আমার কলকাতার ওই ব্র্যান্ডের কেকগুলোই বেশি পছন্দ। কিন্তু যাই বলুন তাই বলুন, এই কেকটা খেতে দুর্দান্ত, খুব টেস্টি ছিল। সত্যি আমার হাজবেন্ড যে কোন জায়গা থেকে কেকটা এনেছে জানি না, বাট দারুণ টেস্টি কেকটা। সচরাচর এত টেস্টি কেক আমি এর আগে একবার কি দুবার খেয়েছি। তারপরে আমরা ডিসাইড করলাম নেক্সট ডে আমরা যাব রেস্টুরেন্টে রাত্রিবেলা। আজকে রাত 12টার সময় কেকটা কাটলাম, তারপরের দিন আমরা সবাই মিলে রেস্টুরেন্টের দিকে গেলাম। এই রেস্টুরেন্টটা আন্ধেরি লোখানওয়ালাতে আছে। বিয়ের পর পর যখন আমি এখানে এসেছিলাম প্রথম প্রথম, তখন আমরা এই রেস্টুরেন্টটাতে খুব যেতাম আর মাকে এই রেস্টুরেন্টের গল্প খুব বলতাম। এই রেস্টুরেন্টে যাওয়ার আরেকটা উল্লেখযোগ্য কারণ হলো, এখানে দুটো টাইনি মাংকি ছিল কেজের মধ্যে খাঁচায়। এত ভালো লাগতো ওর অ্যাট্রাকশনে আমরা শুধু ভাবতাম যে ওইখানে যাব আর মাংকিগুলোর সাথে খেলবো। তো মাকে আমি সেটাই দেখাতে নিয়ে এসেছিলাম। এই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্টের আর একটা কর্নার।
যেটা ওপেন এয়ারে। তো ওপেন এয়ারে বসার কোনো দরকার মনে হলো না, কারণ খুব গরম পড়ছিল, তাই জন্য আমরা ডিসাইড করলাম আমরা ভেতরে যাব। এই ওপেন এয়ারের পেছনে একটা কেজ আছে যেখানে মাংকিগুলো ছিল। আমরা যখন জিজ্ঞাসা করলাম মাংকিগুলো কোথায় আছে, ওরা বলল লকডাউনে পরপরই ওদেরকে সরিয়ে দিয়েছে এখান থেকে। তো যাই হোক, আমার ছেলেকে আর মাকে ওই মাংকিগুলো দেখানো গেল না। তো আমরা রেস্টুরেন্টে স্টার্ট করলাম স্যুপ দিয়ে। আর একটা এখানে আমি আগের বার প্রথম খেয়েছিলাম একটা গ্রিন ফিশ। এটা মাকে বলছিলাম যে এটা একবার ট্রাই করো, এই ফিশটা দারুণ খেতে, এই রান্নাটা দুর্দান্ত। এর মধ্যে এই গ্রিন ফিশটার মধ্যে নানা রকম ফ্রুটস থাকে আর সবজি থাকে, যেমন অ্যাভোকাডো থাকে, অনেক ধরনেরই ফ্রুটস থাকবে। আর এত টেস্টি হয় এটা, এটা দুর্দান্ত। আপনারা যদি কোনোদিনও ফুড ইনে আসেন, ওদেরকে একবার জিজ্ঞেস করবেন গ্রিন ফিশটা কোন মেনুতে আছে, ওরা আপনাকে প্রপারলি ট্রিট করে দেবে। তারপরে মাকে জিজ্ঞেস করাতে মা বলল, পোলাও বিরিয়ানি কিছু খাবো না, বরঞ্চ আমার জন্য তন্দুরি রুটি নয়তো রুমালি রুটি নাও, ওটা দিয়ে খাওয়া যাবে। আমিও বললাম পোলাও বিরিয়ানি তো খুব খাওয়া যায়, তাহলে ওটাই খাওয়া যাক। আর আমার ছেলেকে যেহেতু বাড়ি থেকে আমরা খাইয়ে নিয়ে গেছিলাম, তো ওর জন্য একটা জুস নেওয়া হয়েছিল, ও সেটা নিয়েই পুরো আমাদের টাইমটা কাটিয়ে দিল। লাস্টের মেনুতে মায়ের সব থেকে যেটা ফেভারিট সেটা হচ্ছে সুইট লাইম সোডা। ওটা মা নিল, আর আমি নিলাম কিবি সোডা, কিবি মজিতো। ওটাও খুব ভালো টেস্টি ছিল। যেহেতু জুসটা ছেলের সাথে সাথে আমার হাজবেন্ডও খেয়ে নিচ্ছিল, তো ও বলল আমার আর আলাদা করে কোনো কিছুর দরকার নেই। তো আমরা রেস্টুরেন্টে আর কোনো আইসক্রিমের অর্ডারটা করলাম না, কারণ পাশেই একটা ন্যাচারালসের শপ খুলেছে, সেটা অনেক আগেই খুলেছে, বাট আমি সেটা জানতাম। তো আমি বললাম ন্যাচারালসের আইসক্রিমটা খাওয়া যাক, মাকে ওখান থেকে আজকে আইসক্রিম খাওয়াবো, যেহেতু বার্থডে বলে কথা, তো মায়ের জন্য একটু স্পেশাল স্পেশাল অ্যারেঞ্জমেন্টই করা হয়েছিল। আমরা ডিসাইড করেছিলাম কিভাবে মাকে ভালো ভালোভাবে রাখা যায় আর ভালো করে খাওয়ানো যায়, কারণ বাঙালিদের আর কি, খেতে বাঙালিরা খুবই ভালোবাসে। মাকে আর ছেলেকে ওখানে বসিয়ে আইসক্রিম দিয়ে আমরা একটু বাইরে গেছিলাম, এসে দেখলাম আমার ছেলে যে কোন আইসক্রিমটা দেওয়া হয়েছিল ম্যাঙ্গো কোনটা, সেটা মাটিতে ফেলে দিয়েছে, আর মাকে যেটা দেওয়া হয়েছিল সেটাও খাচ্ছে।
ব্যাস, আমাদের আইসক্রিম খাওয়া শেষ। এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর সবার কাছে ছড়িয়ে দেবেন। চলুন, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।